ইসলাম, আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে আয়াত তেলাওয়াত করেছি। আমরা হলাম আহলে সুন্নাত ও জামাতের মানুষ, আহলে সুন্নাত ও জামাতের মানুষ। আমরা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফাজাইল বর্ণনা করি, রাসূল পাকের গুণগান আমরা করে থাকি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড়ত্ব আমরা বর্ণনা করি যে রাসূল পাককে আল্লাহ রাব্বুল আলামিন কেমন মর্যাদা দান করেছেন। কোরআনে কারীম 30 নম্বর পারা সূরা ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আপনার খাতিরে আমি উঁচু করে দিয়েছি। নবীর সম্মানকে কার খাতিরে? ওয়ারাফানা, আমি উঁচু করে দিয়েছি, লাকা আপনার জন্য, যিকরাক আপনার সম্মান। হে নবী আপনার সম্মানকে আপনার জন্য উঁচু করে দিয়েছি। ব্রাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন সারা জগৎকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সৃষ্টি করেছেন। আর নবীর সম্মানকে আল্লাহ উঁচু করেছেন কার খাতিরে? নবীর খাতিরে, নবী পাকের খাতিরে নবীর সম্মানকে উঁচু করে দিয়েছেন। নবীর সম্মান কেমন? সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আদম পয়গম্বরের নবী, শীষ নবীরও নবী। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সকল নবীর নবী হলেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মর্যাদা কত ঊর্ধ্বে, তার সম্পর্কে বলা হয়েছে বুখারী শরীফে হাদিস এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন, ওযু করা পানি, হাত ধোয়া পানি, মুখমণ্ডল ধৌত করা পানি যখন নিচের দিকে মুখমণ্ডল থেকে গড়ে নিচে পড়তো, সাহাবায়ে কেরাম দুই হাতকে জড়ো করে এই পানিটা ধরে নিতেন। ওই পানিটা তারা ধরে নিতেন। ধরে নেওয়ার পরে নিজ মুখমণ্ডলে, মাথায় এবং বুকে তারা মাখতে আরম্ভ করতেন। একজন যদি হাত পাতেন, এই হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে পানি নিচে পড়ে যেতে পারে, এর জন্য একজনের হাতের নিচে আর একজন হাত দিলেন, তার হাতের নিচে আর একজন হাত দিলেন। এই রকম ভাবে হাত দিয়ে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ ধৌত করা পানি তারা হাতে নিতেন আর মুখমণ্ডলে, মাথাতে এবং বুকে তারা মেখে নিতেন। এবার যারা দূরে থাকতেন এই সুযোগ পেতেন না, তো যারা পেয়েছে তাদের ভিজা হাতে হাতকে মলতেন আর ওই হাতটাই নিজের চেহারাতে বুলিয়ে নিতেন। এবার বলুন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কেমন গুরুত্ব সাহাবায়ে কেরাম দান করেছিলেন আর নবীকে তারা কেমন ভালোবেসেছেন, নিজের বিবেককে খাটিয়ে একবার বের করুন। ব্রাদার ইসলাম, তাহলে তারা নবী পাকের কত সম্মান করতেন। এই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, কিন্তু কোন হাদিসে এমন আপনি পাবেন না যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে বলেছেন, আমি যখন ওযু করব আমার এই ওযু করা পানি হাতে ধরে নিয়ে মুখমণ্ডলে মেখে নিও। এই রকম নবীর পক্ষ থেকে নির্দেশ ছিল না। কিসের জন্য ছিল না? এটা আদবের ব্যাপার, এটা বলার জন্য নয়। তাই নবী মুস্তাফা বলেননি সাহাবায়ে কেরাম নিজ বিবেককে খাটিয়ে যে পানি জান্নাতি ব্যক্তি শরীর ধৌত করার পরে নিচে আসছে, নিশ্চয় এর ফজিলত অনেক হবে। তাই নিজের বিবেককে খাটিয়ে হাত পেতে ওই অঙ্গ ধৌত করা পানি হাতে ধরে নিজের মুখমণ্ডলে মেখে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সব জিনিস নবী পাক নির্দেশ দিয়েছেন, তারপরে করব। এই রকম ভাবে বসে থাকলে চলবে না। ব্রাদার ইসলাম, কে জানে না হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উহুদের প্রান্তরে তার দন্তন শহীদ হয়েছিল আর কপালে একটা আঘাত লেগেছিল। ব্রাদার ইসলাম, ওই কপালে আঘাত লাগার কারণে ওখান থেকে রক্ত নির্গত হয়েছিল। সাইয়্যিদে মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে গেলেন। যাওয়ার পরে নবীর কপাল থেকে যে রক্তটা বেরিয়ে আসছিল, মালিক ইবনে সিনান সঙ্গে সঙ্গে ওখানে যাওয়ার পরে জিহ্বাকে লাগালেন আর চুষে রক্তকে তিনি পান করে নিলেন।
সুবহানাল্লাহ।
ওই রক্তকে তিনি পান করে নিয়েছেন। রক্ত পান করা শরীয়তে হারাম হয়েছে, কিন্তু মালিক ইবনে সিনান পান করলেন। নবী মুস্তাফা কোন সময় বলেননি, হে মালিক ইবনে সিনান তোমার রক্ত পান করা হারাম হয়েছে, এটা বলেননি। ব্রাদানি ইসলাম, তাহলে বোঝা গেল এটা ভক্তির বিষয়, প্রেমের বিষয়, আদবের বিষয়, এটা সম্মানের বিষয়। তাই তারা এই রকম করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরে যে রক্ত ছিল ওটাও পাক ছিল। এটা তো নবী নবী ব্রাদানি ইসলাম, শহীদদের রক্ত, শহীদদের কারণে, শহীদদের জন্য শহীদদের রক্ত পাক বলা হয়েছে। এই কারণে তো বলা হয়েছে, যারা যুদ্ধের ময়দানে শহীদ হবেন তাদেরকে গোসল দিতে হবে না। ওই রক্ত মাখা কাপড়, রক্ত মাখা শরীর সহ তাদেরকে দাফন করে দিতে হয়। কিসের জন্য? তাদের যে রক্ত ঝরে ওই রক্ত তাদের জন্য নাপাক নয়, ওই রক্ত তাদের জন্য পাক রয়েছে। ওই রক্ত নাপাক নয়। ব্রাদানি ইসলাম, কোন বুজুর্গ ব্যক্তি, কোন আল্লাহওয়ালার শরীরে স্পর্শ করা জিনিস এটা তাবাররুক হয়ে যায়, এটা ফজিলতের বস্তু হয়ে যায়। কোন বুজুর্গ ব্যক্তির পরিধান করা পোশাক এটা অপরের জন্য ফজিলত পূর্ণ হয়ে যায়। খোলন কোরআনে কারীম, কোরআনে কারিমে সূরা ইউসুফ 93 নম্বর আয়াতে বলা হয়েছে, ব্রাদানি ইসলাম, ওর প্রেক্ষাপট আগে আপনাদের সামনে আমি বলে দিই, তবে আপনি বুঝতে পারবেন। সাইয়্যিদনা ইউসুফ নবী আলাইহিস সালাম, ইউসুফ নবী আলাইহিস সালাম একজন জালিলুল কদর পয়গম্বর, যে ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা খুবই সুন্দর ছিল। ইউসুফ নবীর চেহারা খুব সুন্দর ছিল। তার চেহারা দেখে মিশরের রমণীগণ ফল কাটতে গিয়ে নিজের আঙ্গুলকে কেটে ফেলেছিলেন।
তার চেহারা যখন সামনে এলো, তার চেহারা দেখে আর হুঁশ ঠিক রাখতে পারেনি। তাদের হাতে ছুরি ছিল, তাদের হাতে একটা করে ফল দেওয়া ছিল, তারা ফল তাদেরকে ফল কাটতে বলা হয়েছিল। যখন ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারার উপরে দৃষ্টি পড়ল আর হুকুম দেওয়া হলো, আপন আপন হাতের ফল তোমরা কাটো। ব্রাদারি ইসলাম এবার ফল কাটতে গিয়েছে। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখতে পেয়ে আর কোন দিকে তাদের খেয়াল ছিল না, নিজের আঙ্গুল কাটছে না কি কাটছে কোনো খেয়াল নাই। তারা আপন আপন ছোড়াকে চালিয়ে দিল, তো ছোড়া কারো ওই ফলের উপরে পড়েনি, বরং তারা নিজের আঙ্গুলের উপরে ছোড়া চালিয়ে দিয়েছিল। ইউসুফ পয়গম্বর যখন ওখান থেকে আড়ে চলে গেলেন, তারা বুঝতে পারলো, এবার তারা বুঝতে পেরেছে ফল কাটেনি, আমাদেরই আঙ্গুল কেটে গিয়েছে, আমাদেরই আঙ্গুল কেটে গিয়েছে। ওই ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম তাকে তার ভাইয়েরা নিয়ে গিয়েছিলেন। যাওয়ার পরে একটা কুহাতে, একটা কূপে নিক্ষেপ করে দিয়েছিলেন। বিস্তারিত লম্বা চওড়া আপনার ঘটনা, যেটা আমার বলার উদ্দেশ্য, ওই জায়গাতে আমি নিয়ে যাচ্ছি। হযরত ইউসুফ নবীকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করে দিয়েছিলেন। এবার কূপ থেকে সওদাগরগণ তুলেছিলেন। ইউসুফ নবী আলাইহিস সালামকে মিশরের বাজারে বিক্রি করা হলো। দীর্ঘ ঘটনা। এক সময় ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম মিশরের রাজা হলেন, মিশরের বাদশাহ হয়ে গেলেন। আর এদিকে ভাইয়েরা ফেরত যাওয়ার পরে বলেছিলেন, নেকড়ে বাঘ আমাদের ভাই ইউসুফ নবীকে খেয়ে ফেলেছে, ইউসুফ নবীকে বাঘে খেয়ে ফেলেছে। তারা মিথ্যা রটনা করে তার জামাকে রক্তে রঞ্জিত করে দেখিয়েছিল। ব্রাদানি ইসলাম হযরত ইয়াকুব পয়গম্বর আলাইহিস সালাম তিনিও হলেন একজন নবী, আর পুত্র ইউসুফ নবী তিনিও হলেন নবী। আর ইউসুফ নবীকে তার আব্বা খুবই ভালোবাসতেন, ইয়াকুব নবী তাকে খুবই ভালোবাসতেন, চরম ভালোবাসা তার ছিল। এবার ইউসুফ নবীকে যখন এই রকম চোখ থেকে আড়ে করে দিলেন, তার ভাইয়েরা বেশ কয়েক বছর পর এবার মিশরের রাজা তিনি হলেন। এমন একটা সময় দুর্ভিক্ষ দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল।
ইউসুফ নবী আলাইহিস সালাম অনেক শস্য মজুত করে রেখেছিলেন যে যখন দুর্ভিক্ষ দেখা দিবে তখন আমি বন্টন করব। ইউসুফ নবী ওই দুর্ভিক্ষের সময় এলান করে দিলেন, যাদের খাবারের অভাব রয়েছে তারা যেন এসে আমার কাছ থেকে খাবার নিয়ে যায়। কার বাড়িতে কতটা লোক আছে ওই লোকের হিসাব করে আমার কাছ থেকে যেন খাবারটা নিয়ে যায়। হযরত ইয়াকুব পয়গম্বর আলাইহিস সালাম তিনি জানতে পারলেন যে মিশরের একজন রাজা রয়েছেন, তিনি শস্য বিতরণ করছেন। তাই ইয়াকুব নবী আলাইহিস সালাম নিজ পুত্রদেরকে বললেন, যাও তোমরা চলে যাও, ওই মিশরে চলে যাও। মিশরের রাজা শস্য বিতরণ করছে, খাবার বিতরণ করছে, ওখান থেকে খাবার নিয়ে এসো। তারা গেলেন ইউসুফ পয়গম্বরের কাছ থেকে ওই দরবার থেকে খাবার নিয়ে চলে আসলেন। তারপরে যখন ওগুলো শেষ হয়ে গেল, আবার ইয়াকুব নবী আলাইহিস সালাম তাদেরকে প্রেরণ করলেন, খাবার শেষ হয়ে গিয়েছে, আবার খাবার নেওয়ার জন্য চলে যাও। তারা আবার চলে গেলেন। যাওয়ার পরে এ দ্বিতীয়বারে ইউসুফ নবী আলাইহিস সালাম এদেরকে ডাকলেন। ডাকার পরে বলছেন, তোমাদের বাড়ি কোথায়? তারা বলল, আমাদের বাড়ি হলো কেনান শহরে, আমাদের বাড়ি। ব্রাদান ইসলাম। এবার জিজ্ঞাসাবাদ করতে করতে ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমাদের কি আর কোন ভাই ছিল? তারা বলল, হ্যাঁ, একজন ভাই ছিল, কিন্তু তাকে বাঘে খেয়ে ফেলেছে। সৈয়দনা ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম রাজ সিংহাসনে তিনি বসেছিলেন। তিনি বললেন, শোনো, তোমরা হলে আমার ভাই, আমি হলাম ওই ইউসুফ নবী আলাইহিস সালাম, যাকে তোমরা কূপে নিক্ষেপ করেছিলে, কূপ থেকে তুলে আমাকে বিক্রি করা হয়েছে। এই রকম ভাবে বেশ কয়েক বছর কাটার পরে এ রাজ সিংহাসন আমি পেয়েছি, মিশরের রাজা আমি হয়েছি। শোনো, তোমরা হলে আমার ভাই, আমি হলাম তোমাদের ভাই। এই পরিচয় যখন হলো, ইউসুফ নবী ভাইদেরকে জিজ্ঞাসা করলেন, হে ভাইগণ, তোমরা বলো, আমার আব্বা বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, আমার আব্বা এখন কেমন আছেন? তখন তারা বললেন, আপনার আব্বা আমাদের আব্বা, আমাদের পিতা, আপনার বিরহ বেদনায় আপনাকে না দেখতে পাওয়ার কারণে আপনার প্রেমে আপনার মায়ায় কান্না করতে করতে চোখে দেখা তার বন্ধ হয়ে গিয়েছে, আর তিনি দেখতে পান না। ব্রাদান ইসলাম, চোখে দেখা বন্ধ হয়ে গিয়েছে, এটা যেমনই বলা ইউসুফ পয়গম্বর আলাইহিস সালাম এবার কি করলেন? নিজের একটা জামা, নিজের একটা পাঞ্জাবি হাতে নিলেন। নেওয়ার পরে বলছেন, যেটা কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, ইউসুফ নবী আলাইহিস সালাম নিজ জামাকে হাতে ধরলেন। ধরার পরে বলছেন, ইজহাবু বিকামিসি হাজা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা, আমার এই জামাটা নিয়ে চলে যাও, যাওয়ার পরে আমার আব্বার মুখমণ্ডলে রেখে দাও, আমার আব্বা দেখতে আরম্ভ করে দিবে, আমার আব্বা দেখতে আরম্ভ করে দিবে। ইউসুফ নবী কি করলেন? ইউসুফ নবী বললেন, ইজহাবু বিকামিসি হাজা, আমার এই জামাটা নিয়ে যাও, আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাও। পাঞ্জাবি কাকে বলে? কামিজ কাকে বলে? ওই পোশাক যে পোশাকের দুই দিক আপনার খোলা থাকবে। পাঞ্জাবি দেখেছেন? পাঞ্জাবির দুই দিক আপনার মাঝে কাটা থাকে, ওটাকে বলা হয় কামিজ। আর যাতে কাটা নাই ওটাকে বলা হয় জুব্বা। এটা হলো জুব্বা আর কামিজ অর্থাৎ পাঞ্জাবি। হযরত ইউসুফ নবী নিজের জামা দিলেন। ইউসুফ নবী আলাইহিস সালাম যদি দোয়া করতেন দোয়া কবুল হয়ে যেত। ইয়াকুব নবী যদি নিজ চোখের জন্য দোয়া করতেন দোয়াতে ভালো হয়ে যেত। কিন্তু ব্রাদার ইসলাম, বুজুর্গ ব্যক্তিদের তাবাররুকে কত উপকার হয় এটা শিক্ষা দেওয়ার জন্য তারা ওই রকম দোয়া করেননি, বরং ইউসুফ নবী নিজ জামা দিয়ে বললেন, আমার এই জামাটা নিয়ে চলে যাও আর আমার আব্বার পেশানিতে মুখমণ্ডলে বুলিয়ে দাও, ইয়াতি বাসীরা, দেখতে আরম্ভ করে দিবে। ব্রাদার ইসলাম, এখানে ও সব কি দিলেন? এখানে কোনো মেডিসিন দেননি, ঔষধ দেননি, গাছ গাছড়া দিলেন না, বরং নিজ জামা দিয়ে দিলেন। এই জামাটা নিয়ে যাওয়া হলো, তার ভাইরা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে ব্রাদার ইসলাম রাস্তাতে আছেন, এমন সময় ইয়াকুব পয়গম্বর নিজ বাড়িতে বসে তিনি বলছেন, আমি আমার পুত্র ইউসুফ নবী আলাইহিস সালামের শরীরের ঘ্রাণ আমি পাচ্ছি। ইউসুফ নবী শরীরের ঘ্রাণ আমি উপলব্ধি করছি। রাস্তাতে থাকা অবস্থাতে ইয়াকুব পয়গম্বর আলাইহিস সালাম এই রকম বলেছিলেন। জামাটা আনা হলো, আনার পরে হযরত ইয়াকুব পয়গম্বর আলাইহিস সালামের মুখমণ্ডলে দিয়ে দেওয়া হলো। যেমন মুখমণ্ডলে দিয়েছেন, এই জামাটা পূর্বের ন্যায় তিনি দেখতে আরম্ভ করে দিলেন। তাহলে বোঝা গেল বুজুর্গ ব্যক্তিদের এই পোশাক যদি কেউ চুমা দিয়ে দেয় এটা শিরক হবে না। বরকত যদি লাভ করার জন্য তাতে স্পর্শ করে এটা শিরক হবে না। কেননা নবীগণ শিরককে উৎখাত করার জন্য দুনিয়াতে এসেছিলেন, শিরকের প্রচলন করার জন্য আসেননি। ইউসুফ নবী যখন নিজ জামা দিয়ে পাঠালেন তাহলে পরিষ্কার বোঝা গেল এটা হলো সুন্নাতে ইউসুফি, ইউসুফ পয়গম্বরের সুন্নাত। ইউসুফ নবী আলাইহিস সালামের সুন্নাত। প্রাধান ইসলাম এই কোরআনে কারীমের এই আয়াত থেকে তাবাররুকের ফজিলত এবং তা থেকে বরকত নেওয়া এটা সুপ্রমাণিত হয়ে যায়। প্রাধান ইসলাম বিশ্ব নবী মহানবী আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তাহলে পোশাকের কত গুরুত্ব বেশি হবে চিন্তা করুন। ইউসুফ নবী যদি এই রকম হয় তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পোশাক এবং তার শরীরের কোন জিনিসের বরকত কত হবে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বিবি উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু চুল মুবারক ছিল, মাথার কিছু চুল ছিল। উম্মে সালমাকে জিজ্ঞাসা করা হলো, হে উম্মে সালমা, এ চুল আপনি কি করেন? তো উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন অসুস্থ ব্যক্তি যদি আমার কাছে আসে তাহলে এই চুল ধোয়া পানি তাকে পান করিয়ে দিই, ঔষধ হিসাবে তাকে দেওয়া হয়। ওটা যখন সে পান করে সে আরোগ্য লাভ করে। তাহলে বোঝা গেল যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই রকম শরীরের কোন জিনিস থেকে এই রকম বরকত তারা নিয়েছেন। ব্রাদান ইসলাম, আমি আপনাদের সামনে আয়াত পড়েছিলাম, ওরাফানা লাকা যিকরাক, হে নবী আপনার জন্য আপনার সম্মানকে আমি উঁচু করে দিয়েছি। নবীর সম্মান কত উঁচু আল্লাহ উঁচু করেছেন, নবীর সম্মান কত আল্লাহ জানেন। আর আল্লাহর জানানোতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানেন যে নবী কে।